সুগার ডাডি হয়েছে কি ড্যাডি সুগার দাদি না সুগার ড্যাডি সুগার ডাডি এরা আবার সুগার ড্যাডি কি একটা জামানা উঠেছে ডাক্তার সাহেব আপনার বয়সী মানুষ আঠারো বছরের মেয়ে বিয়ে করে বগলের তালে নিয়ে ঘুরে বেড়ায় বুড়ো বয়সে যেন আবার ভিড় তিনটি না ধরে আসে ওই যে খন্দকার মুস্তাক বঙ্গবন্ধুর মেরিয়েছিল মনে আছে আপনার

কথাগুলো যারা বলে তারা আবার এই যে তিসার নিয়ে খন্দকার মুস্তাক যখন বিয়ে করে ওদেরকে টেলিভিশনে নিয়ে ডাক দিয়ে বলে কিভাবে প্রপোজ করেছিল কবে গুলাব দিয়েছিল বল কথা কয় না প্রমাণ করে না করে না ওদেরকে প্রমাণ করো আমার রাসুলকে নিয়ে তোমরা চুলকাও কেন তার মানে তোমাদের সমস্যা অন্য জায়গায় তোমাদের সমস্যা বিয়েতে না তোমাদের সমস্যা হলো যারা দাড়িওয়ালা টুপিওয়ালা আল্লাহওয়ালা ওদের পিছনে চুলকায় নো স্বভাবটা তোমাদের হয়ে গেছি ঠিক না টুপিওয়ালাদের পক্ষের লোক কমই পাওয়া যাবে আমার প্রশাসনের ভাইরা মাহফিলে সহযোগিতা করছে প্রশাসনের কোন দোষ নেই অনেক সময় প্রশাসনকেও বিপদে পরিচালিত করা হয় অনেক প্রশাসনকে যদি এখন পাঠানো হয় যাও কবির বিন সামাদের হাতে হ্যাঙ্কা পড়াও উনি বাধ্য পড়াইতে বলেন ঠিক না বেঠি এর জন্যই পুলিশ দায়ী নাকি বলেন দায়ী নাকি না দায়ী না ও আমার ভাইরা এই জন্য আগেই বলেছিলাম প্রথমে কারণ আমি আশা আমার পুলিশের সাথে দেখা হলো সালাম দিলেন হ্যান্ডশাপ করলেন না হারে অনেক পুলিশ আসে পথে যখন দেখা হয় বলে হুজুর আপনার ভিডিও দেখি যখন থাকি আপনার ভিডিও দেখি কয়েকদিন আগে এক জায়গায় গাড়ি দাঁড় করালো দাঁড় করানোর পরে হঠাৎ করে ফোন বের করে প্রশাসন ফোন বের করে করে বলছে হুজুর একটা বিষয় আপনাকে দেখায় যখন ফোন বের করে লক খুলেছে দেখলাম সাইদি রস শুনছিল আমি বললাম আপনার তো ফাঁসি দেওয়ার দরকার আগে আপনি চাইতে রাজ নিজে শোনে না আমরা শুনলি ধরে নিয়ে যাই কথা কয় না বলেন সত্যি বলছেন নিজে শোনে কিন্তু ও কি আসলে ও ধরে কথা কয় না ও না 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 আইন যেহেতু আছে আইনের প্রয়োগ করতে হবে ভাইরা আমার তবে একটু ঝামেলা হলো আমাদের ভাইজানেরা অনেকেই আছে আবার একটু অসচেতন আপনাদের এই যে বর্ডার আছে না নাই বর্ডার ভারতের বর্ডারের কাছে তার কথা বলা ওই খালি রাস্তা আছে সেই রাস্তা দিয়ে মিস্টার বলটু সাইকেলে করে আদাবস্তা বস্তা বালু নিয়ে আসছে ওইটা দেখে প্রশাসনের লোক ধরে বলছে বল্টু তোর সাইকেলে করে কি পাচার করতেছিস বলছে সাইকেলে আধা বস্তা বালু ছাড়ার কিছু না বালু পাচার করছিস কেন আমাদের দেশে কি বালুর আবার চেক করি দেখি চেক করি দেখেন সত্যি বালু বাসা যাওয়া ছেড়ে দিলাম পরে আবার একদিন এসে আবার দেখে সাইকেল আদা বস্তা বলো বল টু তুই সাইকেলে করে কি পাসার করে স্যার ভালো স্যার এ ভালো নিয়ে যাই বল আবার চেক করি তাকে না সত্যিই ভালো তৃতীয় দিন আবার যখন সাইকেলে করে আদা বস্তা ভালো বলছে সাইকেলে কি স্যার ভালো স্যার তো যদি বালু হয় প্রতিদিন কেন বালু বাজার করে আমাদের কি বালুর অভাব হয়ে গেছে বাংলাদেশে তোর এই বালু ঢাকায় পাঠাবো বিজ্ঞানাগার থেকে গবেষণা করে দেখবো কোন নাশকতা আছে কিনা চেক করে দেখে না সত্যিকার অর্থে বালু অন্য কিছু নেই আপনাদের কালীগঞ্জের বাজারে যখন বল্টুর সাথে সারের দেখা সার ডেকে বলছে বল্টু এই দিকে আয় প্রতিদিন সাইকেলে করে আধা বাস্তা বালু কেন বাজার করিস বালুর কি বাংলাদেশে অভাব সাইকেলে করে তোর বালু পাচার করা লাগবে কেন বলছে স্যার সত্যি বলবো না মিথ্যে বলবো কয় সত্যি কথা ক বলছে স্যার আমি আসলে বালু পাচার করি না আমি ডাইরি কই সাইকেলটা পাচার করি কি পাচার করে সাইকেল পাচার করে আর পরে পরে চেক করছে কি কি চেক করছে বালু ও আমার ভাইরা কত টাকা কত পয়সা সুইস ব্যাংকে চলে যায় আর হুজুরির অ্যারেস্ট করিলে পকেটে মেসুয়াকার টুপি পাওয়া যায় ঠিক না কত টাকা কত পয়সা বেগম পাড়ায় জমা আর হুজুরির ধরে চেক করিলে তসবি টুপি পাওয়া যায় সত্য মৃত্যাম এই জন্য সে

রাস্তা দেখেন তিন বছর চার বছর ধরে রাস্তা করতেছে টাকা পুরে যাচ্ছে আবার আসছে আবার রাস্তা করতেছে আবার টাকা পুরে যাচ্ছে আবার আসছে এই রাস্তা করতে লাগলো তিন বছর আর তিন মাসের মধ্যে রাস্তা গর্ভবতী TIR গেছে আর দুই বছর দেরে এই উঠেছি সত্যি নামিতা এই কাজগুলো কি সরকার করে না সরকার করেনা সরকার যাদেরকে দিয়ে করায় তারা করে ও তখন ভোটে দাঁড়ায়লো আমাদের একজন এমপি ভাইরাল হয়েছে এমপি সাহেব সংসদে গিয়েছে সিএনজিতে চড়ে কোনো অসুবিধা নেই আমরা ওয়েলকাম জানাই যে আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোট করেছেন নৌকা ফেল করায়ছেন তাও মেনে নিয়েছি কোনো অসুবিধা নেই সংসদে জাতি দিছি সিএনজিতে আইছেন ভালো কথা আসেন কিন্তু 5 বছর পরে যদি আপনি মার্সিডিজ এই পাঁচ বছরের মধ্যে যদি খেলা হয়ে যায় আছে না নাই আপনি সিএনজিতে গিয়েছেন ভয়ের কাম কারণ একজন সংসদ সদস্য এমন হওয়া লাগবে রাষ্ট্রের কোন অর্থ ব্যবহার করা যাবে না

সব বললো হঠাৎ করে বলতেছে আপনার স্ত্রী সন্তান কেমন আছে ওমর বিন আব্দুল আজিজ সাথে সাথে এই লম্পের মধ্যে আলোর মধ্যে ফু দিয়ে আলোটা নিভিয়ে দিয়েছে তারপরে বলছে আমার স্ত্রী সন্তান ভালো আছে তারা কেমন তারা কি খেয়ে আছে না হ্যাঁ আপনারা মোটামুটি ভালো আছেন কয়জন এতজন কি করে এই করে তারপর ওই ব্যক্তি বলছে আপনি বাতিটা কেন নিভালেন এতক্ষণ পর্যন্ত কথা বললাম আপনি বাতি নিবান নাই যখন পরিবারের কথা শুরু করেছি আপনি বাতিটা কেন নিভিয়ে দিলেন ও বারবিন আব্দুল আজিজ বলেন ও আমার এমন তুক ব্যক্তি শুনে নাও যখন তুমি রাষ্ট্রের খোঁজ খবর নিচ্ছিলে আমি রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্রের কথা বলছিলাম তখন রাষ্ট্রের আলো জ্বালানো ছিল কোনো অসুবিধা নাই কিন্তু যখন তুমি আমার ব্যক্তিগত খবর নিচ্ছিলে তখন রাষ্ট্রের তেল পুড়ায় ওই বাতিটা জ্বালানোর কোন অধিকার আমার নাই আল্লাহ এরকম নেতা হওয়ার দরকার আছে না নাই আমরা আশা করব আমাদের ডানে বাবে দুই নেতা দুইজন নেতা এরকম নেতায় হবেন যে যে দেল কদল করেন না কেন এমন নেতা হইতে হবে জনগণের অধিকার জনগণকে বুঝাই দেবেন